আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আপনাদের আমি দেখাতে চাই যে হ্যাপি লুডুর যে ডিপ্রেশন বোনাসগুলো বা ইনপেস বোনাসগুলো আপনাদের মাঝে যা আছে তা আজ আপনাদের মাঝে আমি ছড়িয়ে দেব। সেটা আপনাদের ডিটেলসে জানাবো যে হ্যাপি লুডোর মাঝে কীরকম ডিটেলসের বোনাস তারা ডিপ্রেশনের মাধ্যমে দিয়ে থাকে। আপনাদের অজান্ত থাকলে আপনারা সেই রকম বোনাস আপনারা এই গেম থেকে অনায়াসেই ইনকাম করতে পারবেন এবং বোনাসের টাকা উইথড্র নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, তার আগে বলতে চাই, আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। আমি সবার প্রথমে আপনি হ্যাপি লুডোতে আসার পর এই যে এফআর নামে অপশন আছে, আপনারা এখানে আসলেই আপনারা সব ডিটেলে বুঝতে পারবেন যে ডিপ্রেশন বোনাসটা কী, সেটা আপনারা টোটালি ডিটেলসে জানা যাবে। তাহলে আমার কথা নয়, চলো দেখি। এখানে আসার পর আপনারা এখানে দেখতে পাবেন যে লাইফ টাইম কতজন আপনার লিঙ্ক থেকে ডাউনলোড করেছে এবং ইন্টারেস্টেড প্লেয়ার কতজন এবং আপনি উইথড্র করতে পারবেন কতজন এবং আপনার লাইফ টাইম ইনকাম হয়েছে কত। এটা আমার সপ্তাহখানেক ইনকাম, তাই এইভাবে আপনারাও ইনকাম করতে পারবেন। আপনি যদি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্ক থেকে ডাউনলোড করে আপনারা এইরকম করে এফআর ইনকাম করতে চান, তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ডাউনলোড করে আপনারা এই গেমটি প্লে করে খেলতে পারেন। কিন্তু সবার আগে আপনাকে ন্যূনতম 200 টাকা ডিপোজিট করতে হবে। সেই 200 টাকা ডিপোজিট করে আপনার গেম প্লে করতে হবে। প্রিয় বন্ধুরা, আমার যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ডাউনলোড করতে পারেন। এটা সম্পূর্ণ আপনাদের ব্যাপার। তাই আপনারা ভালো থাকবেন আমার পরবর্তী ভিডিওর জন্য।